আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে, আর ভিডিওটা কিন্তু আমরা গোডাউন থেকে দিচ্ছি, পোশাক মেলার গোডাউন থেকে। হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি পেয়ে যাবেন এই ভিডিওর মধ্যে এবং হচ্ছে দোকানে আসলে। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নম্বরে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, যারা দোকানে আসতে পারবেন না, অনলাইনে নিতে চান, তারা এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর তিন বাই সাব তিন বাই সতেরো নাম্বার তিন বাই সতেরো নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত কিন্তু আমাদের পাইকারি দোকান, যারা ঘরে বসে বিজনেস করতে চান অথবা দোকানের জন্য নিয়ে সেল করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন, কারণ এগুলো নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। দেন পেস্তা গ্রিনের মধ্যে একটা সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন দেখাচ্ছি। সুন্দর করে কিন্তু এগুলো কাটচুপি ওয়ার্ক করানো আছে, স্টোন ওয়ার্ক করানো আছে। ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক ভিউয়ার্স। আর নিচে কিন্তু সুন্দর করে একটা কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে, স্টিচ করানো আছে। ব্যাক সাইডেও কিন্তু সেম থাকবে। ব্যাক সাইডের কালারটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর নিচে সুন্দর করে কিন্তু প্রিন্ট করানো আছে এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে ভিউয়ার্স। দেখেন প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম দেওয়া আছে। আর দোপাট্টাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মিল ডাইং দোপাট্টা। আমি দোপাট্টাগুলো খুলে দেখাচ্ছি, একটা দোপাট্টা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত বড় একটা নামাজি দোপাট্টা, আড়ং কটনের মধ্যে সুন্দর একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি বারোশো টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ব্রাশ প্রিন্টের উপরে অনেক সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে চমৎকার কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, গলার মধ্যে রাইফেল করানো হচ্ছে, অনেক সুন্দর একটা ডিজাইন মধ্যে ভিউয়ার্স। দেখেন কালার কন্ট্রাস্টটা দেখলে আপনি বুঝতে পারবেন টোটালি ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে প্রতিটা ডিজাইন। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স, ব্যাক সাইডের প্রিন্টটা। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন বেবি পিঙ্ক কালারে, হান্ড্রেড পার্সেন্ট কটনের পিঙ্ক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাথে দোপাট্টা কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, এটা রিটেল প্রাইস। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন একশো উনষাট নাম্বারে। ব্ল্যাক লাভারের মধ্যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর পেস্ট কালার কন্ট্রাস্টে কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করানো আছে, সুতোর কাজ থাকবে, নিচে দামানটার মধ্যে কিন্তু সুতোর কাজ, আর সুন্দর একটা কিন্তু কালার কন্ট্রাস্টে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, মাত্র এগারোশো টাকা প্রাইস পড়বে এই সুন্দর ডিজাইনটা, এটা রিটেল প্রাইস ভিউয়ার্স। আর যারা দোকানে আসবেন তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আসবেন। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। যারা ঘরে বসে বিজনেস করতে চান ওই ড্রেসটা আপনি সুন্দর করে কিন্তু আপনার দেখে শুনে নিতে পারবেন আমাদের দোকানে আসলে, এবং যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক সুন্দর কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাচ্ছি, ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ, দামানটার মধ্যে কিন্তু অনেক চমৎকার। নেকটা দেখেন কত সুন্দর করে কিন্তু ডিজাইন করানো আছে, আর কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর অরেঞ্জ কালার কন্ট্রাস্টে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। ধামাকা অফারে দিয়ে দিব মাত্র আটশো টাকা। এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলাতে।
রেয়ন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন কত চমৎকার করে কিন্তু এগুলো ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, গলার মধ্যে র্যাফেল করানো, ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার। জাম কালারের মধ্যে মেরুন কালার কন্ট্রাস্ট একটা প্যান্ট, সাথে একটা কিন্তু সুন্দর একটা কিন্তু কালার কন্ট্রাস্ট একটা ওড়না পেয়ে যাচ্ছেন ম্যাচিং এর রেয়নের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন। হচ্ছে পোশাক মেলা থেকে তিন বাই সতেরো নম্বর শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থেকে এই নাম্বারে কথা বলে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।